আমি আজ আপনাদের সাথে মেজবানি গরুর মাংস রেসিপি শেয়ার করব। আমি কিভাবে বাসার জন্য রান্না করেছি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত সুন্দর হয়েছে। আমার বাসায় গেস্ট ছিল, সেই গেস্ট অনেক প্রশংসা করেছে আমার এই মেজবানি গরুর মাংস খেয়ে। আমি গরুর মাংস নিয়ে নিলাম, এটা দিয়ে মেজবানি গরুর মাংস রান্না করা হবে। আদা দিয়ে দেব, রসুন পেস্ট, টক দই, পেঁয়াজ বেরেস্তা। এই টমেটোরগুলো আমার ফ্রোজিং করে রাখা ছিল, এখন এগুলো দিয়ে দেব। এই মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, এখন দিয়ে দেব। এটা মেজবানি গরুর মাংস রান্না করার মশলা তৈরি করেছি আমি। এটা দিয়ে দেব লবণ। এখন ভালো করে মেখে নেব। মেখে নেওয়া শেষ। এখন দিয়ে দেব সরিষার তেল। এই মাংসটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, আস্তা গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। এখন ঢেকে দেব। 10 মিনিট পর আসলাম, এখন আবার একটু নাড়া দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা রসুন আস্তা। আমি কিন্তু অনেকবার গরম পানি দিয়ে মাংসটা সিদ্ধ করেছি, কারণ গরুর মাংস রান্না হতে অনেক সময় লাগে, ওগুলো আপনাদের দেখাই নাই। এখন এটা মেজবাহানির আসল একটা মেইন মশলা যেটা, এটা এখন আমি দিয়ে দেব। প্রায় মাংসটাও হয়ে আসছে, আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। অনেকে আবার বলতে পারেন কেন আপু টমেটো দিয়েছেন, ইচ্ছা এটা আপনাদের, টমেটো দিতে পারেন, না দিলেও চলবে, কিন্তু আমি আবার টমেটো দিয়েছি। টমেটোটা দিলে কি হয়, মাংসের কালারটা সুন্দর হয়। দেখেন না কালারটা অনেক সুন্দর হয়েছে। এটা আপনাদের ইচ্ছা, মন চাইলে দিবেন, না মন চাইলে দিবেন না, কিন্তু দিলে অনেক মাংসের কালারটা অন্যরকম আসে। ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, কিন্তু কালারটা এত সুন্দর এসেছে টমেটোর কারণে। আর একটু জল শুকাবো, তারপর নামিয়ে নেব। আর শেষ। আমার এই মেজবানি মাংসর রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। কিন্তু অনেক কালারটা এত সুন্দর এসেছে টমেটো দেওয়ার কারণে, কিন্তু আপনাদের ফোনে ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না, কিন্তু আর খেতেও অনেক মজা হয়েছে। আপনারা রেস্টুরেন্টে না যেয়ে বাসায় রান্না করে খাবেন। ঘরের রান্না সবসময় মজা হয়। ধন্যবাদ এত সময় আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে।